আসসালামু আলাইকুম। আজকে এমন একটি কবিতা আপনাদের সাথে শেয়ার করব। এই ধরনের কবিতা আমি কখনো আর শুনি নাই, আমি মনে হয় যেন ফার্স্ট টাইম লিখেছি। তো কবিতাটা হচ্ছে স্টুডেন্টের জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ, কারণ এটা vocabulary basis, মানে হচ্ছে প্রত্যেকটা ইংরেজি শব্দের সাথে বাংলা অর্থ মিলিয়ে কবিতাটা শব্দচয়ন করা হয়েছে। কবিতাটা হচ্ছে এরকম: ইফ যদি ইজ হয়, বাট কিন্তু নট নয়, আন্ডার নিচে হ্যাভ আছে, সাবি ইংরেজি কি নয়, আই মানে আমি হলে ইউ মানে তুমি, মিনস মানে বিকাম হলে কনফেস অর্থ মানি, কার অর্থ গাড়ি হলে হাউস অর্থ বাড়ি, ম্যান অর্থ মানুষ হলে ওমেন কেন নারী, হোয়ার কোথায়, হেয়ার হেথায়, দেয়ার সেথায়, ইনহেড মাথায়, হোয়াই কেন সব জায়গায়, বুক যদি বই হয়, পেপার হয় খাতা, পেন যদি কলম হয়, অ্যালাউন্স তবে ভাতা। ইন সোসাইটি সমাজেতে ইনজাস্টিস অন্যায় হলে, ইন সোসাইটি সমাজেতে ইনজাস্টিস অন্যায় হলে, why are you silent, তুমি কেন চুপ রবে? প্রতিবাদের দেয়াল, ওয়াল অফ প্রোটেস্ট, পূর্ব থেকে পশ্চিমে, ইস্ট টু ওয়েস্ট, ছড়িয়ে পড়ুক সবখানে, spread to everywhere. Who am I, who are you, আমি কে তুমি কে, বেঙ্গলি বাঙালি। ডিসক্রিমিনেশন বৈষম্য হলে বেগার কেন কাঙালি? গভর্নমেন্ট যদি সরকার হয়, সিটিজেন কেন নাগরিক? রাইট যদি অধিকার হয়, পাওয়ার ক্ষমতা সবাইকে দিক। মন্ত্রী যদি মিনিস্টার হয়, পুলিশ হয় বোকা, নেতা দা লিডার, চিট কেন ধোঁকা? ভোট যদি ভোট হয়, নির্বাচন তবে ইলেকশন, অ্যাট নাইট রাতের বেলায়, শিরোনাম কেন ক্যাপশন? ইন বাংলাদেশ বাংলাদেশে ইলিগাল অর্থ অবৈধ, ইন বাংলাদেশ বাংলাদেশে ইলিগাল অর্থ অবৈধ, পলিটিক্স রাজনীতি হলে ভ্যালিড কি বৈধ? ডেমোক্রেসি গণতন্ত্র, কমফোর্ট অর্থ আরাম, ডেমোক্রেসি গণতন্ত্র, কমফোর্ট অর্থ আরাম, ইন ইসলাম ইসলামে ফরবিডেন কি হারাম? এক্সটর্শন চাঁদাবাজি এভরিহোয়ার সর্বত্র, এক্সটর্শন চাঁদাবাজি এভরিহোয়ার সর্বত্র, বন্ধ করতে to stop, are we united, আমরা কি একত্র? সো গাইজ, ভিডিওটা কেমন হলো জানাবেন। এরকম ডিফারেন্স ডিফারেন্স কিছু কবিতা পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো কবিতায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।